এটা বলেছে আসলে ও বলতে গিয়ে একটু হয়তো স্লিপ আপ টান ও উনি তো রেতে উঠো ডবল খেলারি খেলাড়ি তো মোহামিত্রই মোহামিত্র ওটা হচ্ছে লাভলি মৈত্র লাভলি মৈত্র মহাশয় তো শকাত মোল্লা সাহেবের সাথে এই কদিন দেখছি খুব কথাবার্তা বলছে তো ওই জন্যই ওটার রোগটা লাভলি মৈত্র মহাশয়ের কাছে চলে গেছে কিন্তু ডবল খেলারি তো এ আমার শকাত মোল্লা সাহেব কি বলবেন প্রশান্ত কিশোর দেখুন প্রশান্ত কিশোর কাকে কি সার্টিফিকেট দেবে তা নিয়ে ভাবার বিষয় নাই উনি তো বাংলা থেকে পাঁচশো কোটি নিয়ে চলে গেছে শুনলাম তো অফিসিয়ালি পাঁচশো কোটি নিয়ে আমাদের বাংলা থেকে নিয়ে গেছে বাংলায় কি দিয়েছে ওনার কথা বলতে হবে ওনার কথা ব্যাপার বলার দরকার তবে একটা কথা মমতা ব্যানার্জি বাংলার অভিষেক ব্যানার্জি বাংলার শুভেন্দু অধিকারী বাংলার দিলীপ ঘোষ বাংলার আমরা দিলীপ ঘোষের সমালোচনা করবো আমরা মমতা ব্যানার্জি সমালোচনা করব ওই পি কে বা প্রশান্ত কিশোর সমালোচনা করবে তাকে ছেড়ে কথা আমরা বলবো না আমরা বুঝে নেবো আমাদের মানুষেরা সমালোচনা আমরা করব। ও তো টাকা নিয়ে কাজ করতে এসেছে যে ওর থেকে বড় পরিচয় ওনার কি আছে আর আজকে দেখলাম বিধানসভার মধ্যে বিরোধী যারা এমএলএ এবং বিরোধী দলনেতা গেটের সামনে এসে আবার চোর চোর সেই স্লোগান অ্যাকচুয়ালি বিধানসভার ভিতরে আপনি ছিলেন ঘটনা চুরি করেছে বলে চোর স্লোগান দিচ্ছে দুর্নীতি করেছে বাচ্চাদের মিড ডে মিল চুরি করেছে গরিব মানুষের রেশন চুরি করতে সরকারি কর্মীদের ডিএ ঠিকমতো দিচ্ছে না পোশাক আশাক থেকে সেখানে টাকা কাটিং করছে চুরি হচ্ছে করছে আমরা ইতিমধ্যেই দেখলাম যে সোনারপুরে উনি হাটে হাড়ি ভেঙে দিয়েছেন পরিষ্কার বলে দিয়েছেন যে দলে থাকলে টাকা আসবে দল থাকলে কোথা থেকে টাকা আসবে না আসবে কি বলবেন এই বিষয়ে দেখুন ওটা হচ্ছে এতক্ষণ ওদের লুকিয়ে ওটা করতে বা জনমানুষ আসতে চায় মানে গাছ হওয়া টাইপের করতে চাইছে এখন ওই লাভলি মৈত্র মহাশয় একা দিয়ে বলিয়ে নিলেন তৃণমূল কংগ্রেস দলটা এখন শুধু আর্নিং করার প্ল্যাটফর্ম তো টাকা রোজগার না জায়গা থাকলে তৃণমূল কংগ্রেস উঠে যাবে ওই ও মন্তর ড্যামেজ কলত্রন করতে গিয়ে ক্যানিং বুড়োর বিধায়ক বললেন শ্রীলী করতাম ও উনি তো রিদে উঠতো ডবল খেলার ঋতু মহা মিত্র এই মহামিত্র ওটা হচ্ছে লাভলি মৈত্র লাভলি মৈত্র মহাশয় তো সওকাত মোল্লা সাহেবের সাথে এই কদিন দেখছি খুব কথাবার্তা বলছে তো ওই জন্যই কি ওরা রোগটা লাভলি মৈত্র মহাশয় গায়ে চলে গেছে যে ডবল খেলার ঋতু এ আমার সওকাত মোল্লা সাহেব ইনি প্রকাশ্যে করেন উনি প্রকাশ্যে বলে ফেলেছেন এটা তো তফাৎ আমি দেখছি কয়েকদিন ধরে আপনি বেশ কয়েকবার বলেছেন যে এর আগে সুব্রত দার সঙ্গে শগৎ বললাম ঘুরছেন বলে ল্যাঙ্গুয়েজ গেছে আপনি দারো বলছেন যে সঙ্গে সৎ স্বর্গে স্বর্গে কোথায় জানো তো আর অসৎ স্বর্গে কোথায় নরকবাস অসাধে তো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে মমতা ব্যানার্জী রাজ্যের মুখ্যমন্ত্রী যাকে বলে যে তুই বোম্বা দিস তার সাথে ঘুরলার কি হবে